আসসালামু আলাইকুম, আমি মুক্তি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Mukti's cooking world থেকে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গুঁড়ো দুধের মিষ্টি দই। আর এই দইটি আমি যে পদ্ধতিতে জমাবো এর জন্য সময় লাগবে মাত্র এক ঘন্টা। শুনে একটু অবাক লাগছে তাই না, যে গুঁড়ো দুধের মিষ্টি দই তাও আবার জমতে সময় লাগবে মাত্র এক ঘন্টা? হ্যাঁ, সত্যিই তাই। এর জন্য এখানে আমি একটা হাঁড়িতে দুই কাপ পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু বলক আসলে আমি এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ গুঁড়ো দুধ। দুধটা দেওয়ার সাথে সাথে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে দুধটা কোনোভাবেই দলা না বাঁধে। অনবরত আমি কিছুক্ষণ নেড়ে ভালোভাবে মিশিয়ে নিব এবং অপেক্ষা করব দুধে বলক আসা পর্যন্ত। আমার দুধটা বলক প্রায় চলে এসেছে। এখন আমি এই দুধটাকে তিন চারবার বলক আনার পরে চুলার জালটা বন্ধ করে দিব এবং এটাকে আমি একটু ঠান্ডা করে নিব। জাস্ট কুসুম গরম, একটা আঙুল চুবানো যায় এরকম পরিমাণ ঠান্ডা করে নিব। আমার দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি দুধ দইটা জমানোর পদ্ধতিটা দেখাচ্ছি। আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি। আমি এখন এর মধ্যে একটা পরিষ্কার তাওয়াল দিয়ে দিচ্ছি। তাওয়ালটা দেওয়ার পরে আমি হাঁড়িটায় ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে মিডিয়াম থেকে একটু কম জাল করে এটাকে দশ মিনিট গরম করে নিব। এদিকে আমি অন্য আরেকটা চুলায় আমি এক চা চামচ পরিমাণ পানি আর এক চা চামচ চিনি দিয়ে একটু ক্যারামেল তৈরি করে নিব। এই ক্যারামেলটা আমি দইয়ের ভিতরে ব্যবহার করব কালারের জন্য। আপনারা চাইলে এই পার্টটা স্কিপ করে যেতে পারেন। আমি ক্যারামেলটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এখন কনডেন্স মিল্কটা আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব tok doi। আমি টক দইয়ের পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি এবং একটু ফেটে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ tok doi ব্যবহার করেছি। টক দইটা দেওয়ার পরে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে ফেটাতে হবে। এই ফেটানোটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট দই জমানোর ক্ষেত্রে। এখন আমি যে পাত্রের দইটা জমাবো সেই পাত্রে দুধের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে এখন আমি যে হাঁড়িটা চুলায় গরম বসিয়ে দিয়েছিলাম সেই হাঁড়িটার ঢাকনাটা খুলে নিচ্ছি এবং এর মধ্যে বসিয়ে দিচ্ছি যে পাত্রে দই জমাতে দিয়েছি সেই পাত্রটা।
এখন আমি এই পাত্রটায় ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং তাওয়ালটা সাইড থেকে তুলে দিচ্ছি। তুলে দেওয়ার পরে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে নিয়েছি এবং এটাকে আমি চুলার আঁচ একেবারে লোতে রেখে এক ঘন্টা জাল করব। এর মধ্যে কিন্তু একবারও ঢাকনা খোলা যাবে না বা চেক করার জন্য দেখা যাবে না। এক ঘন্টা হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আমি দইটাকে চেক করে নিব যে দইটা পুরোপুরি জমেছে কিনা। আপনাদের যদি কারো দই এই পর্যায়ে এসে দেখেন জমে নাই, সেক্ষেত্রে আরও পাঁচ মিনিট বা দশ মিনিট হাঁড়ির মধ্যে মিডিয়াম লো আছে রেখে দিলেই হবে। আমার দইটা জমে গিয়েছে, আমি এখন এটাকে তুলে নিচ্ছি এবং ঠান্ডা করে নিব। আমার দইটা ঠান্ডা হওয়ার পরে আমি ফ্রিজে রেখে দিব তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা পরে আমি দইটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি দইটা কেমন হয়েছে। দেখুন দইটা কি সুন্দর পারফেক্টলি জমেছে এবং এই দইটা খেতে খুবই মজার, বিশ্বাস করুন। আপনারা বাসায় এটা তৈরি করলেই বুঝতে পারবেন এটা আসলে কতটা মজার। আর আপনারা সামনেই পয়লা বৈশাখ আসছে, চাইলে আপনাদের প্রিয় মানুষগুলোকে তৈরি করে খাওয়াতে পারেন এই মিষ্টি দইটি। আর আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।